আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আমি কি কীভাবে কাজ করি সেগুলো দেখাবো। আশা করি ভিডিও ভালো লাগবে আপনাদের। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। এটা হলো আঠা, এই আঠা দিলে দিয়ে পাতি বহাই, মানে পাথর, আমরা বলি পাথর, পাথর বহাই। এগুলি দেখাবো আজকে। দেখেন, এই এইগুলো আগে কাজ করে নিয়েছি আমি, সবই কাজ করে নিয়েছি, সুইয়ের মাধ্যমে সুতা দিয়ে কাজ করেছি। এখন এই আঠাগুলো দিয়েছি, এর উপরে পাত্তি মারবো। এইভাবে আঠা দিয়ে
মেলা খেলছো, এখন ঘুমাও। ঘুমাবি?
দেখেন আর একটা ই আছে আঠা, এটা আঠা মারবো, তারপরে পাথর লাগাবো, মানে বহাবো। এই হলো দুই কালার পাথর, একটা হলো দেখো, এটা হলো সাদা পাথর, এটাকে বলি মাস্টার কালার। দেখেন দেখেন আঠার উপরে একটা করে পাথর দিয়ে যাচ্ছি, লেগে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এটা শুকাইলে সহজে উঠবে না। এই ড্রেসটা এখন মার্কেটে হিট।
আপনারা যারা ড্রেস নিতে চান, Gausia market, Dhaka Gausia, Dhaka Eastern Mallika, Dhaka Eastern প্লাজার আমাদের শোরুম আছে, শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি কারো দূর দূরান্ত থেকে বাড়ি থাকে তারা আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে কাছে পৌঁছে দেওয়ার। একটা ড্রেস শুধু আমার হাতের কাজ দিয়ে কমপ্লিট করতে গেলে তিন দিন লাগে। সকাল আটটা নয়টা থেকে রাত দশটা বারোটা পর্যন্ত করলে তিন দিন লাগে একটা ড্রেস কমপ্লিট করতে। এরপর আছে সেলাই, দর্জি ওটা সেলাইব, সব কিছু মিলে যদি কারো অর্ডার থাকে আমাকে বলবেন, আমি অর্ডার নিয়ে আপনাদের চেষ্টা করব পৌঁছে দেওয়ার। আপনাকে একটু একটু করে দেখাই। দেখেন এইগুলো মেরেছি সাদা পাথর, আর এই এটাই মারবো মাস্টার কালার, এই হলো মাস্টার পাথর। আমি হাত দিয়ে ফোন ধরে রাখছি তো সেজন্য ফোনটা অনেক কাঁপাকাঁপি করে। দেখেন একটা ড্রেসের এরকম ছয়টা কাজ হবে, এখানে দেখছেন পুরোটা, এটা ছয়টা কলি হবে, কলি। আর ব্যাক পারে শুধু থাকবে এই সিটাগুলা, সিটাগুলা মেরে এই চেনগুলা মেরে এই কাজগুলো উঠে যাবে। হাতাটা সবচেয়ে গর্জিয়াস হাতা, হাতার কাজ যখন করবো তখন দেখাবো ইনশাল্লাহ। হাতার কাজ ইনশাল্লাহ কালকেই মনে হয় দেখাইতে পারবো অবশ্য। দেখেন সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।